আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজিমপুর গোরস্থান শাহী জামে মসজিদ, লালবাগ, ঢাকা। এই মসজিদটি 1700 সনে তৈরি হয়েছে। এটি খুব পুরানো একটি মসজিদ, শাহী মসজিদ। আপনারা এটার মূল পুরানো মসজিদটুকু দেখতে পারবেন, ওটা ছোট, কিন্তু এটা পরবর্তীতে এই আশেপাশের মসজিদটা বাড়ানো হয়েছে। মসজিদটি দুইটি সিঁড়ি, উপরে ওঠার জন্য দুই সাইডে দুটি সিঁড়ি এবং উজু করার স্থান, এবং এটি মসজিদ এবং মাদ্রাসা। এটি আজিমপুর কবরস্থানের পাশেই অবস্থিত। একটি মসজিদের নিচতলা আপনাদেরকে দেখালাম, এখন আমরা উপর উঠব দোতলাতে। দোতলা এটি, এবং দেখেন মসজিদটি অনেক বড় এবং খুবই সুন্দর ভিতরটা, মাশাআল্লাহ। এটি মসজিদের মূল অবকাঠামো, যেখানে পুরানো মসজিদ ছিল আগে। এই মসজিদ দেখেন, এটি অনেক পুরানো মসজিদ, খুবই সুন্দর ভিতরটা। এটি একটা গম্বুজ দ্বারা তৈরি। পুরান ঢাকার এলাকাতে বা এরিয়াতে আপনার অনেক পুরানো মসজিদ দেখা যায়, প্রায় 200-300 বছর আগেরও মসজিদ আছে এখানে। মসজিদের একজন মুসল্লি নিয়মিত উনি নামাজ পড়েন এই মসজিদে। আমরা এখন ঘুরিয়ে এখন উপরে যাইতেছি তিনতলাতে। তিনতলা থেকে এটি আজিমপুর কবরস্থান, যে মুসল্লিরা যাইতেছে লাশ নিয়ে। এটা রমজান মাস, সবাইকে রমজান মোবারক। এটি মাদ্রাসা, মাদ্রাসার ছাত্ররা পড়াশোনা করে, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি। মসজিদ থেকে আজিমপুর কবরস্থান দেখা যায়। এই গম্বুজটা আপনার 200-300 বছরের পুরানো মসজিদের গম্বুজ, এবং মসজিদের পাশে সরকারি স্কুল। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া। আল্লাহ হাফেজ।